Juju bekkunore Online Tutorial Chakma YouTube channel toppetun মুই তোমারে এছি টোটাল হলদে ইয়েতো 22 হলদে ডেফিন মাইনিং এখন, অর্থাৎ যিগুলো হলদে আমি হলদে ওই হিয়প গ্রাস, তারপরে নোট পে, হ্যাঁ, যেগুলো ডেফিন আইদে দিনতে আমার এআই প্রজেক্ট। তো সেগুলো হিগুড়া পরে আমার জাস্ট হলদে এক্সটেনশন ডাউনলোড দিলে আলাদা সেগুলো অন রাখলে আমার ইনস্ট্যান্ট হামসেস, ঠিক আছে। তবে হয় গো মানে দু তিন বাদে আলাদা বাদ বাকি ব্যাকগুলো হিচ্ছু এত হাত নেই দে মোবাইলে তো ইজি করে পারে, তবে দিবে তিন এক কাপ হস্ত মোবাইল গতে কি ওনারা বারবার সাফরে। আর এমন হলদে তোর হয়তো মোবাইলের ডিসপ্লে ইয়ে করলে আলাদা তুই আদার্স অন্য ইয়ে জেলে গই পেজত জেলে গই সেটা কিন্তু আলাদা মাইনিং অফ হয় দে, মানে দিবে তিন প্রজেক্ট সিয়ানে দে। তো বাদ বাকি ব্যাক কিন্তু আলাদা তুই একবার চালু করিলে ইনস্ট্যান্ট মাইনিং হয়, তোর যদি ডাটা থেলে আইদে এমবি থেলে মোবাইলত সেটা ইনস্ট্যান্ট কিন্তু মাইনিং হয়। আর আমার বিটকয়েন কিন্তু আলাদা এই ক্যাটাগরিতে কিন্তু বিটকয়েনও মাইনিং হয় দেশে দে। আর সব সাইটে মাইনিংয়ের মধ্যে আলাদা সব সাইটে ইগুন আলাদা ইজি মাইনিং। তোমার টেলিগ্রাম সাইটে আলাদা এগুলো ইজি মাইনিং। টেলিগ্রামত তোর এঙ্গেজমেন্টটা পরে, হ্যাঁ, তোর ইয়ে টাকসানি গোড়া পরে, এই গোড়া পরে, ওই গোড়া পরে, ইয়ে আলাদা জাস্ট আলাদা তুই অ্যাকাউন্ট খুলিবি বা না আলাদা তোর এক্সটেনশন হলে ইয়ে করলে হয় ইয়ে হিয়াব অ্যাক্টিভ রাখলে হয় দে। তারপরে আর আরেকটা হতা ইউনত কিন্তু আলাদা অল ডেফিন মাইনিং জিক্ক দিয়ং তোমার এগুলো কিন্তু ব্যাক কিন্তু এক এক করে ফান্ড আইসা এখন হিয়ে আলাদা 5 মিলিয়ন ডলার, হিয়ে 2 মিলিয়ন ডলার, হিয়ে 10 মিলিয়ন ডলার, হিয়ে 50 মিলিয়ন ডলার সিক করে কিন্তু অলরেডি ব্যাক করে কিন্তু ফান্ড আইসা এখন, অর্থাৎ ব্যাক করে আলাদা টেঙা টেঙা বলা প্রজেক্ট এগুলো, ঠিক আছে। মানে ওই হামস্টার দক্ষিণ বা টেলিগ্রামের যে সমস্ত প্রজেক্ট এলাক সিউন আলাদা একবারে হি হব হন তারা ফান্ড রাইস নেই, ফান্ড রাইস সারা প্রজেক্ট। তো এইগুলো ব্যাক কোনো ফান্ড রাইস বলা এগুলো মাঝানো প্রজেক্ট মানে সাংমা হঠাৎ ধরতে গেলে দে। তো এগুলো একদম মিস করি নদিবা। আর যেহেতু আলাদা হন একটা ইনভেস্ট করানোর পরে ব্যাক ফ্রি জাস্ট আলাদা এই লিঙ্ক দিবেলে তোমার টেলি ইয়ে মেন লিঙ্ক ইয়ে লিঙ্ক দিও দে, যে কোনো লিঙ্কত ক্লিক করলে তোমার একটা মেন পোস্টানত নিব গেছে, ইয়ে তুমি ভিডিও বসে বা তারপরে লিঙ্কও আগে রেফার কোড আগে, আর প্রতিটি project refer code must be বজে দিবা, রেফার কোড বজে দিলে কিন্তু এক্সট্রা আলাদা প্রফিট পায়, ঠিক আছে। যেমন নিচে ডাউন তোমার অলরেডি ইয়ে আলাদা শুরুতে ইয়ে ডঙ্গালে 18 মিলিয়ন ডলার ফান্ড আইসে আগে, ঠিক আছে। মানে প্রতিটি প্রজেক্ট কিন্তু আলাদা ব্যাক কোনোটা ফান্ড আইস বলা। আর যেহেতু ফ্রি সো তাহলে মই তোমার রিকমেন্ড করিম আলাদা হন একটু মিস নরিবা। আর যারা যারা তুমি হাম করার টোটাল ইয়ত 2200 প্রজেক্ট দিও হার হুবো মিস করার মানে হার হুবো অ্যাকাউন্ট নেই, তুমি আলাদা জাস্ট আলাদা ক্লিক করিবা মেইন পোস্টানত নিব, সে তোলা ভিডিও বসেছে আলাদা গর অ্যাকাউন্ট হুলো ব্যাক কোনোটা অনগোয়িং অ্যাকাউন্ট ব্যাক রানিং অ্যাকাউন্ট বানালে দিবি আলাদা আমার ইয়ে এখন গ্রাসু আগে গ্রাসু তো অলরেডি ইয়ে সিজন 1 প্রফিট পেয়ে তার সিজন 2 আলাদা রানিং আগে সিবে নেক্সট তারা আমার প্রফিট দিবাক, তারপরে নোট পেব, ঠিক আছে। এই দিবে বাদে ব্যাক কোন কিন্তু আলাদা অনগোয়িং এখনো আমার ইয়ে নদুন মানে প্রফিট নদুন সিজন জাস্ট আলাদা হাম করো, ঠিক আছে। তো ইয়া নাই রিকমেন্ড। তারপর তো সেটাই তোমার রিকোয়েস্ট হবো তাহলে যারা যারা তুমি টেলিগ্রামত অ্যাক্টিভ নথাকো, টেলিগ্রাম কন্টিনিউ আপডেট আনি ফলো রাখবা, কারণ তোমার জয়েনিং লিঙ্ক বা আলাদা তোমার যে এয়ারড্রপ ক্লেম করিবার অপশন বা উইথড্র সময় বা সেই সমস্ত লিঙ্ক কোন হ্যাঁ এবং কি আলাদা আপডেট উপর ঠিক করা ফুরিব, সেই সমস্ত আপডেট আনি তুমি টেলিগ্রামত পেবারে লিঙ্ক কোন। আর ইউটিউব অনলাইন টিউটোরিয়াল Chakma নামে যে ইউটিউব চ্যানেল লাগে এবে মাস তুমি সাবস্ক্রাইব করে দিবা, কারণ আর সে বদলে তো মুই আলাদা তোমার অলরেডি ফ্রিতে করে অনলাইনে তো টেঙা পা যায় সে প্রসেসে তোমার ভিডিও দি দঙরো সেটা তোমার মানে সুজলি যাব অবশ্যই হলে অনলাইন টিউটোরিয়াল Chakma ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। আর তুমি যারা যারা ইউটিউবত তুমি ভিডিও বসর তুমি আলাদা ভিডিও ডিসক্রিপশন বক্সত টেলিগ্রামের লিঙ্কও পেবা, এই টেলিগ্রামের লিঙ্কও আইদে অনলাইন টিউটোরিয়াল Chakma নামে যে টেলিগ্রাম চ্যানেল লাগে সেই লিঙ্কও তো জাস্ট হলে টেলিগ্রামত জয়েন হবা, যাবতীয় লিঙ্কও কিন্তু এখন টেলিগ্রামত প্রোভাইড করা হয়। তো যে আমি আলাদা ইচ্ছে আলাদা আলাপ করিব আমার বাটটো তো টেলিগ্রাম বট মাইনিং ইবে তো ইবে আলাদা তারা এটাতে হেললে 5 তারিখ আলাদা তারা স্ন্যাপশট লবাক, যেমন আমার অলরেডি 500 কিন্তু তোমার আপডেট দিয়ং, বাট মুই আলাদা সে আপডেট তালাদা মানে ইয়ে হচ্ছে আলাদা হতে যেহেতু বেকানি ঘুরি রাইও মানে মূলত ইয়ে 20 তারিখ তারা লাস্ট আপডেট দিও, 20 তারিখ কালে মুই আলাদা অ্যাক্টিভিটি সেক্টর রং যার ফলে মূলত ডিবিআইডি আলাদা not eligible 500, তো যেন 500 দক্ষিণ আমার নয় ভাড়া শেষ বেলায়। আর আরেকখান জিনিস খেয়াল রাখবা, টেলিগ্রামের যে সমস্ত প্রজেক্ট অন্য ব্লকচেনে বিল্ড আপ করেন, যেমন 500 আমার সোলানা ব্লকচেনে, তো সে কিন্তু আলাদা আমার একটু টেলিগ্রামত অ্যাক্সেস নো ফায়ার হ্যাঁ তদ্রূপ আমার এই বারটি আলাদা তাই আলাদা সুই ব্লকচেনে বিল্ড আপ করেন, তো তাই আলাদা দিবাটা হয় একদিন পরে কিন্তু আলাদা তুমি ইয়ে ডুগি নোৱাৰিবা সিদে টেলিগ্রামত তুলনা তুমি আলাদা এই ইয়ে বোতলত ডুগি নোৱাৰিবা সি বারটোত, ঠিক আছে। তো সে তাহলে সে মনে রাখবা, কারণ টেলিগ্রামে অলরেডি ডিক্লার দিতে তাহলে তো তুই যদি মানে টেলিগ্রাম মাইনিং হচ্ছে হয় তোর মাস পেলে টন ব্লকচেনে যা ফুরিব, আদারওয়াইজ তারা আলাদা অ্যাক্সেস নদিবা, ঠিক আছে। তো ফার্স্ট অলরেডি তারা আলাদা টেলিগ্রাম ইয়ে দোন, তো এ বারটি আলাদা কয়েকদিন পরে এই টেলিগ্রামত নতে বসি দে। আর আলাদা যেহেতু তারা হেলে স্ন্যাপশট, তো এই যে সমস্ত টাস্কানি আগে চিয়ানি ঘুরি রাখো। আর আমার মানে হি হি তারা যে ম্যান্ডেটরি টাস্কানি আগে সিয়ানি আলাদা মানে মোটোমারে দিগে, মানে জিয়ানি নগরলে হয়তো আমি এয়ারড্রপ নয়ও হয়ে পারি, সে সমস্ত টাস্কানি মোটোমারে দেওয়ার ভিডিও, তো ভিডিও স্কিপ নরিবা গোবিন্দালা সে বাদে। তো যেই আমি বাট্ট ভিতরে যাই গই এসি ইয়ার জাস্ট লিঙ্ক দং দাও তোমার জাস্ট লিঙ্ক ক্লিক করবা বাট্ট ভিতরে ঢুকাবো। শুরুতে ই করে যাব তোমার জাস্ট কন্টিনিউ অপশন ক্লিক করিবা দে, কন্টিনিউ অপশন ক্লিক করিবা তোমার কি করা পড়বে এই যে এআই গেম যে অপশন আগে জাস্ট সে অপশন ক্লিক করিবা হ্যাঁ। তো তুমি সে পারো অনেকের হয়তো আলাদা ওয়ালেট তোলা ডিসকানেক্ট হয়ে গেছে এই ওয়ালেট অপশন ক্লিক করিবা নি, ওয়ালেট অপশন ক্লিক করি রাই ইয়াত আলাদা তুমি অলরেডি তোমার দেখি দং এবেলা দেখব ওয়ালেট সুই ওয়ালেট দেখব খোলা পরে, তো সি আলাদা 12 ওয়ার্ড আগন আমার সে 12 ওয়ার্ড আজারম বেকুনে কপি করে রাইজো হ্যাঁ। তো সে কপি করে থালে তুমি আলাদা ইয়াতে লগ ইন করা পড়ব সে প্রেস দি দাই দে। তো মোর বাটটো একটা ইয়ে ওয়ালেট লগ ইন করঙর এসি তুমি আলাদা ইয়ে চে পারো মোর অলরেডি সুই আগন দে, তো মোর আলাদা সুই দিনে কিছু আলাদা আমার আলাদা ইয়ে কন্টিনিউ ট্রানজেকশন আগে সে আমি করি অলরেডি তোমার পুরো ডিটেলস ভিডিও দিয়ে আগে তো এই ব্যাপারে আর নজাঙর মুই জাস্ট আলাদা গেম অপশন ক্লিক করিম, আমি আলাদা গেম ভিতরে যাই আমার আলাদা হয় কান মানে আলাদা ম্যান্ডেটরি টাস্ক আগে সে আমি মোটামুটি দিয়াং দে।
তো অলরেডি তো ব্যাকুনে গড়ার আজারো। তো তুমি সে পারো ইয়ে তো মোর লেভেল আগে 17 দে। তো আমার হলে ইয়তুন এই যে জাস্ট আপগ্রেড অপশন ক্লিক করলে আমার একটু লেভেল ইনক্রিজ হয়। আর তার পরিবর্তে আমার যে বাট পয়েন্ট আগন এই পয়েন্টটো কিন্তু হলে হাবা জানছি দে। তো মূলত আপগ্রেড ডঙর কারণ তারা মুই সিয়ান একা দেখিম তোমারে তারা হইন হলে তোর মিনিমাম হলে তোর ইবি হলে 10 লেভেল ঠাই ফুরিব, তারপরে তুই হলে এয়ারড্রপ পাবে দে। তো এই সিয়াং গুড়ি দিলাম মুই। আর ওটা ইয়ত কিছু টাক্স আগে, আচ্ছা টাক্সানি আগে মই তোমার একটা এয়ারড্রপ এসি তারা যে এয়ারড্রপের লোগো আগে সেটা আমি ক্লিক করি। অর্থাৎ তার ওটা রিকোয়ারমেন্ট হলে ইয়ান, ঠিক আছে? তোর ইয়ানি মাস্ট বি থা ফুরিব, তারপরে তুই একদম বাটু তুনতে এলোকেশন পাবে। যেমন হি এই যে পার্টি আলাদা আমার সুই ওয়ালেট, তো জিবি আমার ওয়ালেট তো সিবি অলরেডি তোমার এর আগে দিয়ে ওয়ালেট তো করে খুলিবা, বা তুমি যদি সেজন্য যদি ওয়ালেট যদি খুলি নতাহতে হয় তুমি কি করিবা মোর সুই ব্যাপারে যেখানে টেলিগ্রামত আপডেট আগে জাস্ট সরি সুই নয় বাট নামে, তো বাট সার্চ দিবা, যেখানে আপডেট আগে তুমি উগরেতুন যদি শেষে এবারে মানে সিজনে যদি অনেকখান আপডেট মিস করি চাও হয় উগরেতুন যদি একখান একখান করে শেষে এবার অদি, অর্থাৎ বাট নামে সার্চ দিবা, তো বাটর ব্যাপারে যেখানে আপডেট দিও তোমার টেলিগ্রামত বেকানি যাব, 10 চ্যানেল 10 চান 15 আলে 15 আলে বেকানি যাব, উগরেতুন যদি একখান একখান করে আপডেট টানি শেষে এবার করে। তো আমার সুই ওয়ালেট তো গেল ইবি আমি কমপ্লিট করছি। তারপরে অনচেন অ্যাক্টিভিটি, তো অনচেন অ্যাক্টিভিটি অলরেডি আগে আমার যেমন হলে তোমার দেন অনচেন অ্যাক্টিভিটির মধ্যে হলে এই যে যেমন আমার ইয়ে হলে প্রতিদিন ডেলি বোনাস দিয়ে আগে, তো এই ডেলি বোনাসটা ক্লেম করিবার জন্য আমার কিন্তু হলে কিছু সুই লাগে, এই মধ্যে 600 বাট ইউরিবার জন্য আমার কিন্তু মোর ওয়ালেটত কিছু হলে সুই হবে। তো ইয়ানতে আমার অনচেন অ্যাক্টিভিটি, ঠিক আছে? এই যে মোর ইয়ান কমপ্লিট হলো। তো ইয়ান গেল আমার একটা অনচেন অ্যাক্টিভিটি, ঠিক আছে? তার মানে দিয়ান দিয়ান কমপ্লিট। এরপরে মিনিমাম লেভেল হলে হতে কি 10 লেভেল। তো মুটো তোমার শুরুতে দেখিও সি বলে আমার ইয়ত হতকা আইটেমর অলরেডি হলে 17 লেভেল লাগে। তো তোমার হলে মিনিমাম হলে 10 লেভেল থাকিব, আর ওটা লেভেল পারিব তাহলে তোমার এই যে ইয়ত যে একটু আগে আপগ্রেড অপশন এলো সো সে তোমার আমার লেভেল পারে, ঠিক আছে? তারপরে নেক্সট অপশন হি আগে আমার এই যে বাট সোশ্যাল ইয়ে তার অ্যাকাউন্ট, ঠিক আছে? তার মধ্যে হলে আমার টুইটার আগে, হ্যাঁ, টুইটার, টেলিগ্রাম এবং কি হলে ইউটিউব, মানে এই চ্যানেলও মাস্ট বি যেন তোমার ওটা কি হব সাবস্ক্রাইব এবং হলে ফলো তাই করা, ঠিক আছে? কারণ এমন হয়ে পারে তোমার ইগো চ্যানেল যদি মিস চালাই এতুন ইউটিউব সাবস্ক্রাইব বা তার ইয়ে টেলিগ্রাম বা টুইটার যদি আলাদা ফলো যদি মিস তাই হয় তুমি হয়তো ইয়ে নফে পারো, কারণ তারা অলরেডি পাঁচটা হিন্দি ক্রাইটেরিয়া রাখি দে মানে এয়ারড্রপ এলিজিবল হতে, ঠিক আছে? তো সে আমি অলরেডি করছি আমি, কারণ সে টাক্সানি করলে কিন্তু এক্সট্রা পয়েন্ট পাই দিই আমার, ঠিক আছে? সে সমস্ত টাক্সানি অলরেডি করছি। তারপরে আমার এই যে আমার তারার যে ইয়েবো আগে অর্থাৎ বাটটো লই আলাদা, তারপরে সুই লেগান ইয়ানাতে মাছ বি আলাদা হুদু থাপড়িব আমার টেলিগ্রামের লগে থাপড়িব, ঠিক আছে? তো ইয়ানাতে মই তোমার অলরেডি প্রোভাইড করছো, তো যার যার নেই তুমি চেক কৰি পাৰিবা। মই একারি ব্যাক দিওঁ, ব্যাক দিতা মই যদি বাট নামে চার্জ দিওঁ হয় মই বাটৰ ব্যাপারে বেকানি আহিব, একারি বাট নামে চার্জ দিওঁ মই।
এই ইয়াতে মোর টোটাল বাট্টো বের 13 পোস্ট থাকে। তো 13 নম্বরের মধ্যে 9 নম্বরের মধ্যে হলে মরদে এই পোস্টটা লাগে দে। এই যে জাস্ট হলে এইবার ক্লিক করিবা তুমি। সিবে ক্লিক করলে মু তোমার একবারে দিয়াং ক্লিক করলে ইনস্ট্যান্ট কপি হব। এই কপি হব। তো সিবে হিউরিবা তুমি টেলিগ্রামের ইয়ে লগে বজিবা হ্যান্ডেলের লগে। এই যে ব্যাক দিবা তুমি, ব্যাক ডঙর। এই যে মোলা ইয়ে দিচ্ছ মোলা হিউরিম। এই যে মোর যে ইয়ে বোর্ড আগে টি লাইন আগে, তো my profile, ঠিক আছে? তো my profile অপশনে ক্লিক করে মূলত ইয়াত এডিট অপশন যে এই তুমি দেখর মূলত সুই লেখা আগে, অর্থাৎ তোমার এই যে your name যে অপশন আগে সেটা মাস্ট বি যেন মদক্ষিণ থাই পারা। অলরেডি কপি করছুং দিই দং সিবে যেন থাই পারা। সিবে নতালে কিন্তু তুমি আলাদা ইয়ে নহবা, সিদে এয়ারড্রপ নহবা। তো আজারং মানে বেকানি বেকুনরে সেট আপ দেব, কারণ মোর যিটো আগে আর অলরেডি বেক আপডেট আনি অলরেডি মোটো মারে 5 টু 5 অলরেডি দিছি মধ্যে। অর্থাৎ টোটাল ক্রাইটেরিয়া গেটে তার পাঁচখান, এই পাঁচখান মাস বি তাপরিব, তারপরে তো অলরেডি এয়ারড্রপ পাবে। আর তারা এর স্পষ্ট রিলি দন কোয়ার্টার ওয়ানত হলে আমার লিস্টিং হব দে। আর কোয়ার্টার ওয়ান তোর পুরো বছর বলে সেরবো কোয়ার্টারে ভাগ করন। তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিন মার্চ যাই হলে প্রথম কোয়ার্টার, ঠিক আছে? তো আমার এই মার্চ মাস যেহেতু আমার শেষ কোয়ার্টার প্রথম ওয়ানর, তো আমি হলে এই মার্চ হলে প্রফিট পাব। আর হেলে হলে স্ন্যাপশট দিয়ে বাদে হয়তো এই আমার আগামী 10 বা 15 তারিখের ভিতরে আমি এত হলে প্রফিট পাব দে। তো এরপরে আমার ব্যাক যে আমি ব্যাক যে তাহলে ইয়াতে আমার কিছু টাস্ক আগে। এই যে আমার আসলে টাস্ক অপশন যদি ক্লিক করা দেওয়া হয়, অলরেডি তো ইয়ানি ঘুরি আমি, কারণ এই টাস্কানি গেলে আলাদা আমি এক্সট্রা পয়েন্ট পেয়ে দিই। তো বিশেষত তুমি খেয়াল রাখবা হুবানি ইয়াত ফ্রেন্ডর ইয়ে আমার যে Birds যে অপশন আগে, তো সেই ইয়া টাস্কানি যেন তোমার কমপ্লিট তাই সে খেয়াল রাখবা। যেমন এই যে মোর অনসেন, তো ইয়াতে তোর মিনিমাম 500 হলে সুই হলে স্টেক গোড়া, মানে তো ওয়ালেটের ভিতরে ইয়াত যে ওয়ালেট আগে আমার, সে ওয়ালেটের ভিতরে তোর 500 সুই লাইব, তারপরে তুই হলে ইয়ান কমপ্লিট করি পারি। অর্থাৎ ওয়ালেট হুবদে আমার মোটো তোমার এক দিয়াং আমার ওয়ালেটটো যে আমার শুরুতে পেজ ভিতরে এই যে ওয়ালেট, এই ভিতরে আলাদা আমার আলাদা এই ওয়ালেটের ভিতরে আমার আলাদা সুই আলাদা 500 থাপড়িব। যেমন আলাদা মোর আলাদা 0.15 আলাদা মোর আলাদা সুই আয়, আমার কিন্তু 500 নেই ইয়ত দে। তো সে আলাদা তোর 500 যদি সুই তাহলে তারপর তার সে টাক্সান কমপ্লিট হব দে। তো সিবের সিয়ানি আলাদা ম্যান্ডেটরি নয়, কারণ মু তোমার অলরেডি আলাদা হুবানি আমার আলাদা ম্যান্ডেটরি টাস্ক সিয়ানি তোমার অলরেডি দেগি। তারপরে নেক্সট আলাদা আমার মানে ইয়ানি টাক্সানি ঘুরিবা দে, টাক্সানি ঘুরিলে তোমার যেহেতু পয়েন্ট পাই, যেমন মোর ইয়ান 3 1 কমপ্লিট, তারপরে ইয়াতে মোর 3 1 কমপ্লিট আইডা নোয়ানতুন এসি জাস্ট আলাদা ইয়ানি তুমি কেলা ক্লিক করিবা, তা অটোমেটিক ক্যাপশন ফিল আপ ইয়ে করিব, ভেরিফাই লব, আমার কমপ্লিট হয়েছে। কিছু ক্লিক করা নপরে, জানানোতে ক্লিক করে দিলে হয়। এসি মোর কমপ্লিট হয়ে ক্যাপশন ভেরিফাই কিন্তু মোর অটোমেটিক ঠিক ঠিক মাগব। যেমন ইয়ানো মোর কমপ্লিট হব, এসি মোর অটোমেটিক হলে ঠিক মাগাব, সে হলে অটোমেটিক কমপ্লিট হব। তো ইয়ানি টাক্সানি ঘুরি রাখবা, কারণ এই টাক্সানি করলে আমার এক্সট্রা পয়েন্ট পাই। হ্যাঁ, তো আর যেহেতু আলাদা হেললে স্ন্যাপশট লবা তোমার ইচ্ছে দিনের ভিতরে বা হেললে আলাদা বেঞ্জি টাইম পর্যন্ত তুমি আলাদা বেকানি ঘুরি ওরা থাকো, কারণ যত ইকো আলাদা যত এঙ্গেজমেন্ট করিবা, যত ইয়ে ভাবা, তত হলে তারা আলাদা তুই আলাদা এলোকেশন বেশি হবে দে। তো ইয়াং গেল। এরপরে আরেক কান তোমার ইয়রং মানে হয়তো অনেকে প্রশ্ন করি পারো তারা হুবতে হুবলৈ আমার আলাদা প্রফিট দিবা। মূলত আলাদা তারা প্রফিট দিবা কেন? তোর অল মানে বেকানি তোর ইয়ে হামর উপর, ঠিক আছে, বেকানির উপর ডিপেন্ড করি। তোর এই যে ইয়েটা আমার পয়েন্ট আগে অনেকে মনে হচ্ছে সে পয়েন্ট হলো না সিবেল নয় যে তোমার ওটা তোর ওটা তো অনসেন অ্যাক্টিভিটি তোর হেয়ানি, হ্যাঁ, তারপরে তুই থাক সয়াং করছ, হ্যাঁ, তারপরে তোর তোর লেভেল হদক, এই সমস্ত অল তারা যে আলাদা ইয়ানি আগে ফিচার আনি আগে ব্যাগকানি তুই যদি গড়াচ্ছি হয় সে উপরে তোর আলাদা ইয়ে ভেবে প্রফিটটা ভেবে এবং কি আলাদা টকেনও ভেবে দে। তারপরে তো দেয়া যাক আমার যেহেতু হেলে ইয়ে হব আর যেহেতু আলাদা স্ন্যাপশট লবাক দেন আলাদা অনেক কান ইয়ে নতে পারা অসম্পূর্ণ নতে পারা বেকানি গুড়ি রাগ আমার যেহেতু আলাদা বেকুনি এয়ারড্রপ পেয়ে পারা, কারণ এতদিন ঘুরি উড়ায় শেষ মেশ আলাদা এয়ারড্রপ না ফেলে তো সমস্যা। তো ঠিক আছে, ব্যাকুণরে ঝুঝু খুঁজে ভিডিও থুম করে দিল।